অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানার আন্দিকুট ইউনিয়নে আকুবপুর গ্রামের সন্তান তিনি। এখন ছোট বড় সবার মুখে আসিফ মাহমুদের নাম। এলাকাবাসী সহ উপজেলার মানুষ তাকে নিয়ে উচ্ছ্বসিত। আসিফ 1998 সালে কুমিল্লার মুরাদনগর উপজেলার আন্দিকুট ইউনিয়নের আকুবপুর গ্রামে জন্মগ্রহণ করেন। মোহাম্মদ বিল্লাল হোসেন ও রোকসানা বেগম দম্পতির দ্বিতীয় সন্তান তিনি। 2015 সালে ঢাকার নাখালপাড়া হোসেন আলী হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন আসিফ। পরবর্তীতে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে এইচএসসি পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাষাবিজ্ঞান বিভাগে ভর্তি হন। বর্তমানে মাস্টার্সের শিক্ষার্থী আসিফ মাহমুদ। তার পিতা বিল্লাল হোসেন মুরাদনগর উপজেলার আকুবপুর ইয়াকুব আলী ভুইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে কর্মরত আছেন। তার মাতা রোকসানা আক্তার একজন গৃহিণী। আসিফ মাহমুদ তার পিতা মাতার একমাত্র পুত্র সন্তান। তার বড় একজন ও ছোট দুই বোন রয়েছেন। পরিবারের সদস্যদের না জানিয়েই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। প্রথম দিকে পুলিশের গুলিতে কয়েকজন শিক্ষার্থী মারা যাওয়ার পর তার পরিবার জানতে পারে তিনি আন্দোলনের সমন্বয়ক। তখন আসিফ মাহমুদকে বাড়িতে ফিরে আসতে অনুরোধ করেন বাবা, মা ও বোনেরা। পরিবারের সদস্যদের অনুরোধের পরিপ্রেক্ষিতে আসিফ বলেন, আমার অনেক ভাই বোন পুলিশের গুলিতে শহীদ হয়েছেন। আমি আন্দোলন থেকে ফিরে আসবো না, হয় গুলি খেয়ে মরবো, না হয় আন্দোলনে সফল হয়ে ঘরে ফিরবো। আসিফ মাহমুদের ছোট বোন ইফাত জাহান লামিয়া জানান, 5 দিন নিখোঁজের সময় তার মা, বোন সহ পরিবারের সবার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। ঘরে রান্নাবান্না হয়নি, ঢাকার বিভিন্ন লাশ ঘরে তাকে খুঁজেছেন। আসিফ মাহমুদের পিতা বিল্লাল হোসেন বলেন, কোটা সংস্কার আন্দোলনে যাওয়ার সংবাদ পেয়ে আমরা আতঙ্কিত হয়ে পড়ি। উৎকণ্ঠা নিয়ে প্রতিদিন আসিফ মাহমুদের সঙ্গে যোগাযোগ করি, কিন্তু 19 জুলাই তার সঙ্গে সব যোগাযোগ বন্ধ হয়ে যায়। তারপর বিভিন্ন জায়গায় তাকে খোঁজ করে পাইনি। তখন আমরা দিশেহারা হয়ে যাই। 23 জুলাই ইত্তেফাক পত্রিকায় খবর প্রকাশ হয় আসিফ মাহমুদকে গুম করা হয়েছে। তারপর আমরা শাহবাগ থানায় নিখোঁজের ডায়েরি করতে গেলে দায়িত্বরত ওসি আমাদের জিডি নেননি। সেখান থেকে যাত্রাবাড়ি থানায় যাই, সেখানেও একইভাবে আমাদেরকে ফিরিয়ে দেয় পুলিশ। তারপর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে প্রতিটা ওয়ার্ডে খোঁজ করি, কিন্তু আসিফের কোনো সন্ধান না পেয়ে হাসপাতালের লাশ ঘরে খোঁজাখুঁজি করেও পাইনি। দেশবাসীর নিকট দোয়া চেয়ে তিনি বলেন, আসিফ মাহমুদ ছোটবেলা থেকেই একরোখা ছিল, যেখানে অন্যায় দেখত সেখানেই প্রতিবাদ করত। আসিফ মাহমুদ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হয়েছে, তার উপর অর্পিত দায়িত্ব যথাযথ পালন করতে পারে। দর্শক, আসিফ মাহমুদকে নিয়ে আপনার মতামত কি কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।